খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
শখ ছিলাম, ওখান থেকে একটু রিল্যাক্স হয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ফটো আপনার মাথার উপরে ছিল আর সরে গেল।
সে তো আমি কি বলবো, সেটা তো নিশ্চিতভাবে সরিয়ে দিয়েছেন উনি নিজেই, আমি থোড়ে সরালাম। উনি তো আমার, আমি তো গেছিলাম এমনভাবে
একটু জোরে যদি বলেন। তোর হাত।
আমাকে কি বলা যায় বেইজ্জত করা হলো, তো এটা আমি আশা করিনি। দুদিন ধরে খুব শখে ছিলাম, আজকে একটু ঘুমিয়েছি, ঠিকঠাক করব কি করতে হবে না করতে হবে।
কি সিদ্ধান্ত নিচ্ছেন? বিজেপিতে যাচ্ছেন?
মানে এই মুহূর্তে সিদ্ধান্তর কথা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত নিলে জানাবো। এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত কথা বলতে পারবো না। কিন্তু একটা জিনিস আছে কি, এখানে মনে হচ্ছে আমার প্রয়োজন নেই, যেভাবে আমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো, আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে এখানে। কিন্তু তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছি, এটা মনে করছি, আমি মনে করছি, আর তার প্রমাণও পেয়ে গেছি কি আমি আনওয়ান্টেড আছি, কিন্তু আমি ব্যারাকপুরের মানুষের কাছে ওয়ান্টেড আছি। আমার ব্যারাকপুরের মানুষ আমাকে আশীর্বাদ দিয়েছিল, আশীর্বাদ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই ফোন করছিলাম। সব সব ছবি টবি তুলে ফেলেছে। ঠিক আছে।
এক পলিটিশিয়ান, এখন যা পরিস্থিতি রাজ্যে, তাতে লোকসভা ভোটে রাজ্যের ফলাফল কী হতে পারে?
দেখুন, আমি কোনো অ্যাস্ট্রোলজি জানি না বা বুঝি না, কিন্তু মানুষের আবেগ মোদিজির পক্ষে আছে।
কার পক্ষে?
মোদিজি,
কাদের আবেগ? জনগণের।
জনগণের আবেগটা মোদিজির পক্ষে আছে,
19-এর থেকে ভালো রেজাল্ট হবে বিজেপির?
নিশ্চিতভাবে ভালো হওয়ার কথা।
কিসের থেকে?
ব্যারাকপুর কি হবে?
ব্যারাকপুরের আবেগ, ব্যারাকপুরের আবেগ কার দিকে?
ব্যারাকপুর যেখানে ছিল সেখানেই থাকবে।
সেখানে বলতে মানে বিজেপিতে।
কোথায় ছিল? বিজেপি কাছে ছিল, বিজেপি কাছে থাকবে।
19-এর
বিজেপির অর্ধেক প্রার্থী তালিকা প্রকাশ হয়ে গেছে, কিছুটা বাকি আছে,
তোমরাই তো অর্ধেক বলে দিচ্ছ, ওনাকে বলতে দাও।
আর ওরাই যদি বলে দিই তাহলে উনি বলবেন।
সেই তালিকায় কি আপনার নাম থাকছে?
সেটা আমি জানি না থাকবে কি না থাকবে, কিন্তু ব্যারাকপুর ব্যারাকপুরের জায়গায় থাকবে। সত্যি আমার যে জায়গা ছিল, আমি ভুল করেছিলাম। আমি প্রকাশ্যে আপনাদের কাছে ভুল স্বীকার করছি, আমি ভুল করেছিলাম।
মানে কি ভুল? তৃণমূল দলে আসা?
এটা ভুল আমার ছিল।
এই ভুল থেকে আপনি কি শিক্ষা নিলেন?
ভুল থেকে অনেক কিছু শিক্ষা নিলাম। এটা পুরো একটা বই তৈরি হয়ে যাবে। রাজনীতিতে একটা জিনিস সবসময় মনে রাখতে হয়, মানুষকে আমাকে বোঝাতে হবে কি আমি কোনো ভুল করিনি। যে ব্যক্তিকে এখানে টিকিট দেওয়া হচ্ছে সে ব্যক্তি আর আমার মধ্যে কি তফাৎ আছে।
তাহলে কি এবার পার্থ ভৌমিক ভার্সেস অর্জুন সিং দেখা যাবে?
উচিত তো সেটাই।
কি উচিত?
কি
এই দেখাটা, এই পার্থ ভৌমিক ভার্সেস
কি দেখাটা কোন দলের
সেটা আমি কি করে বলবো, কিন্তু এই লড়াইটা তো ও তো পিছন দিয়ে যেভাবে শেষ মুহূর্তে আমার গলা কাটা হলো, সে তো লড়াই তো জায়গা চলেই গেছে।
ছুরি
পর্যন্ত কি আপনাকে টিকিট দেওয়া হবে এরকম বলা হয়েছিল?
দেওয়া আছে, প্রেম দেওয়া আছে।
আমি যেদিন দলে আসি সেদিনই আমাকে বলা হয়েছিল কি আপনি টিকিট পাবেন। তারপরে আমার 5বার ইন্টারভিউ হলো, ইন্টারভিউতে আমি ফেল করে গেলাম, তাই জন্য টিকিট পাইনি।
বলছি দাদা, এটা কি বলা যেতে পারে আপনি তৃণমূলে আর থাকতে চাইছেন না?
দেখুন, আমার বললাম না, আমি আনওয়ান্টেড হয়ে গেছি তৃণমূলের জন্য।
আছেন কি নেই তৃণমূলে? আছেন কি নেই
সেটা আপনি জানতে পারবেন আমি আছি কি না।
কবের মধ্যে
পাবেন?
জেনে যাবেন, খুব শীঘ্রই জেনে যাবেন। আমার তো প্রয়োজনটা শেষ হয়ে গেছে। এবার দুদিন ধরে আমি একটু রিল্যাক্সে ছিলাম।